হুম,
তুই
লাইফ না
তুই কি খাইতেছস?
তোলা ভিডিও বানাবি।
তুই কার থেকে কি খাইলেতেছস বুঝলাম না কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছাদ, ছাদের ভিউ।
ওই দেখেন মারামারি করতে বাচ্চা
কোথায় মারামারি করতেছে। আজকে অনেক দিন পর, প্রায় এক বছর, এক বছর হবে না, না প্রায় দেড় বছর, দেড় বছর পরে ছাদে আসলাম।
তুমি তো সাত মাসে নয় খালি থার্টি ফার্স্ট না
কেমনে তো এই এই থার্টি ফার্স্ট না তো এর আগে থার্টি ফার্স্ট, প্রায় দেড় বছর, দেড় বছর পরে ছাদে আসলাম।
দুই বছর তো দেড় বছর
আমি আপনাদেরকে একটু ছাদের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। চলুন একটু দেখে নিই যে আমাদের ছাদে আসলে কি কি আছে।
নিজে দেখান গায়ে মাইসে গাছ জ্বর রাখছে।
কি
নিচে একটা গাছ আছে, তার সাথে এটা দেখান।
ওয়াও, বাড়ির সাথে একটা গাছও আছে, আম গাছ। যদি এই আম গাছ থেকে কোনো আম খাওয়া হয় নাই। তুই আম খাইছস? এই আম গাছ আম খাইছস তুই? কেমন মিষ্টি?
টক
টক। চলুন বন্ধুরা এবার একটু দেখি যে আমাদের ছাদে কি কি গাছ রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা বাগান, ছোট্ট একটি বাগান, বাগান না ছোট্ট। দেখি কি কি গাছ রয়েছে চলুন। প্রথমেই দেখি যে এখানে হচ্ছে একটি পেয়ারা গাছ। ওয়াও, পেয়ারা গাছে কিন্তু অলরেডি একটি পেয়ারাও ধরেছে। দেখি, ওয়াও কত সুন্দর, দেখুন কত সুন্দর করে দুটি পেয়ারা, এখানে একটি পেয়ারা, এখানে আরেকটি পেয়ারা রয়েছে, এই যে আরেকটি পেয়ারা, অনেক সুন্দর। ওইটা কি গাছ? ওইটা ওইটা ওই যে পাট গাছ। আরে এটা তো পাট শাক। দেখুন বন্ধুরা, একটা আশ্চর্য বিষয় হচ্ছে ছাদের উপরে একটা পাট গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে পাট গাছ। কি রে পাট গাছ করতে গেল, বুঝলাম না কিছু। দেখুন একটা পাট গাছ রয়েছে, ওরে বাবা। কিরে ইয়ার এই অবস্থা কে গাছের? এটা
এটা ওরা মনে হয় ওনারা আলগা করে লাগাইছে নিজেরা,
এই যে পলিটিকা হয়েছে এরকম লাগে দেখ।
ওনারা আলগা করে মনে লাগাইছে আমার যতটুকু ধারণা।
তাই যাই হোক, গাছের যত্ন নেওয়া হয় না, তাই না? গাছের যত্ন নিচ্ছে না দেখে অবস্থা।
লাগাইছে আমি আগে দেখিনি এই গাছ, এই গাছ আগে দেখিনি, এটা মনে হয় আলাদা করে আইনা কিনে এনে লাগাইছে।
হ্যাঁ, ও এটা পরে লাগানো হয়েছে না?
হ্যাঁ, কিন্তু ওইগুলো আগে লাগানো হয়েছে,
আচ্ছা চলো আমরা দেখি আরো দেখি। এই যে এই যে দেখেন বন্ধু, একেবারে যত্ন নিচ্ছে না ওরা, একেবারে যত্ন নিচ্ছে না, যে কারণে অবস্থা।
এগুলো মনে হয় নতুন লাগানো হয়েছে, এগুলো নতুন লাগানো হয়েছে।
এগুলা কি? এটা কি গাছ?
এটা কচু শাক
কচু শাক না, এটা তো হচ্ছে জালি কুমড়া মেবি, নাকি?
জানেন যদি তাহলে আবার ফোন কে
মেবি, আমি জানি না। এটা হচ্ছে ধনেপাতা। এটা কি গাছ? এটা এটা ওয়াও সুন্দর।
ধান গাছ। কিরে, এটা কি ধান গাছ লাগাইছিস তুই?
হ্যাঁ, একটা জিনিস দেখেন, এদিকে দেখেন, এই হ্যান্ড গ্রিপার দেখেন, ভিডিওতে না দেখ, হ্যান্ড গ্রিপার
হ্যাঁ, এটা কি? দা, এটা কি? ওরে বাবা, হ্যান্ড গ্রিপার।
হাতে রগ খাড়া হয়।
ওরে বাবা, পারি না এটা আমি, না পারি না, দাঁড়া দাঁড়া।
আমি পারি, দেখান, আমি পারি, দেখান।
এটা কি গাছ? মেহেদি গাছ? এটা কি গাছ?
এটা এটা মিস্টার শাওন গাছ,
মেহেদি? তা এটা মেহেদি না? মেহেদি না এটা?
Coffee with Mr Shawon গাছ।
হুম, দেখেন বন্ধুরা, এখানে মেহেদি গাছ রয়েছে একটা, খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, মেহেদি গাছটা অনেক সুন্দর। কি রে, কাঁঠাল গাছও দিয়ে আছে। ওরে বাবা, বন্ধু দেখেন এখানে কাঁঠাল গাছ রয়েছে। আর কি গাছ আছে দেখি? এটা কি গাছ? এটা এটা লিমন, এটা কি গাছ? এটা এটা কি গাছ?
এটা পেঁপে গাছ,
ও সরি, এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ, কিন্তু এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে লেটুস পাতা মনে হয়।
ওই বাচ্চা গাছ খায়।
এটা খায় বন্ধু, এটা নাকি খায়, বাট সঠিক আম যায়।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা মেবি লেটুস পাতা, লেটুস পাতা না? ও না না না, এটা কি গাছ? ওয়াও, এটার নামটা যদিও আমি জানি না, তো আপনারা জানলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। এই গাছটার নাম কি স্ক্রিনশট দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। বা প্রচুর বাতাস। ওরে বাবা, এটা কি অত সুন্দর একটি গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে ছাদে। যদিও এটা আমি লাগাই নাই, যে কারণে আমি ঠিক নাম সবগুলো বলতে পারতেছি না। এই জাম গাছ, যে গাছ ছাদে হয় না এই গাছ তোরা লাগা রাখছস।
কি গাছ
এটা হচ্ছে জাম গাছ। জাম গাছ ছাদে কেউ লাগায়? জাম গাছ না এটা?
আপনি জানেন?
না, হ্যাঁ, এই যে পাতা দিয়ে জাম গাছ তো মনে হইতেছে না।
ভালো গাছ দেয় আর নষ্ট করে দেয় লাভ আছে, ফুলের গাছ আছে।
সবগুলোই দেখাম, সবগুলোই দেখাম আজকে। এটা কি গাছ? এটা এটা তো বন্ধুরা, আপনারা যদি এই গাছগুলোর নাম জেনে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে নাম মেনশন করে দেবেন। এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ। আসলে আমি সবসময় ছাদে আসতে পারি না বা সবসময় থাকা হয় না বাসায়, সবসময় অফিসেই থাকি, যে কারণে আসলে এগুলার পরিচর্যা তো দূরের কথা, আমি লাগাতেও পারি না। এটা একটা গাছ, জানি না এটা কি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আম গাছ লাগিয়ে রাখছে। যদি কলবের আম গাছ হয়ে থাকে তাহলে আম ধরবে। দেখেন এখানেও আবার পাট গাছ লাগাইছে, পাট গাছ যেটা লাগানো।
সেই গাছটা এটাও ইয়েস।
হ্যাঁ, এটাও ওই গাছটা। ওয়াও, এখানে ফুল গাছও আছে। ওয়াও, এটা কি গাছ? এটা হচ্ছে, এটা হচ্ছে আতাফল গাছ, আতাফল গাছ, এটা হচ্ছে আতাফল।
আরো পেয়ারা গাছ।
কোনটা?
ওই যে একটা লেবু গাছ আছে,
এই যে এটা? ওরে বাবা, এটা তো সুন্দর সুন্দর। এই যে দেখো, ও এ সুন্দর।
আর একটা লেবু গাছ আছে ওই যে উনে, ওই যে পাতা দেওয়া দেখতেছে লেবুর মতো।
কোথায় লেবু গাছ? কোথায় কোথায়? ও রে লেবু গাছ রে, সুন্দর সুন্দর, সবই সুন্দর।
ওই যে
এটা ছোট একটি গার্ডেন। তোমার নাম কি?
আব্দুল্লাহ সাই, আব্দুল্লাহ সাই সাই।
জোরে বলো। আব্দুল্লাহ আল সাইফ, সুন্দর নাম। তোমার নামটা কে রাখছে?
আমার আন্টি,
<laughs> আন্টি রাখছে। এই গাড়ি কার?
আমার
চালাও তো দেখি পারো কিনা। কীভাবে চালাবে? এটা তো ইয়া নাই, আছে তো।
উঠাইয়া দিয়া।
হ্যাঁ চালাও, চালাও দেখি পারো কিনা দেখি। ওরে ওরে ওরে, হুম, বাহ সুন্দর। তো বন্ধুরা, আমাদের এই বাগানটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।